আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা। আমাদের একজন রুগী উনি আচ্ছা ব্লগ বাই ফাতিমা, উনি কোশ্চেন করছে ব্লগ বাই ফাতিমা, স্যার হার্টের রোগীর বাসায় বসে হঠাৎ শ্বাসকষ্ট হলে কি করা উচিত, কি ওষুধ খেতে হবে, এখানে কি ইনহেলার দেওয়া যাবে? ধন্যবাদ ফাতিমা আপনাকে। হার্টের রোগীরা বাসায় বসে হঠাৎ যদি শ্বাসকষ্ট হয়, এই শ্বাসকষ্টটা হতে পারে হার্ট ফেলিয়ারের কারণে হতে পারে, বা হার্ট দুর্বলের কারণে, বা হার্ট অ্যাটাকের কারণে শ্বাসকষ্ট হতে পারে, অথবা কখনো কখনো দেখা যায় যে আমাদের যদি নিয়মিত ওষুধ না খায় হার্টের ওষুধ, তাহলেও হতে পারে সমস্যা। অথবা যদি দেখা যায় যে কারো হার্ট অ্যাটাক হচ্ছে, অথবা কারো ফুসফুসের সমস্যা, অ্যাজমা আছে, অ্যাজমা হঠাৎ করে বেড়ে যাচ্ছে, তারপর শ্বাসকষ্ট এরকম হতে পারে। অথবা কারো যদি স্ট্রেস বা দুশ্চিন্তা করে, তারও কিন্তু এখন শ্বাসকষ্ট হঠাৎ করে বেড়ে যেতে পারে। এখন যদি এরকম হয় তাহলে ওষুধ খেতে হবে। এখন সেক্ষেত্রে আসলে যদি আগে থেকে রেগুলার ইনহেলার নেয়, যেটা কোশ্চেন করছি, ইনহেলারটা নেওয়া অবশ্যই উচিত। আর যদি দেখা যায় যে আমরা সহজে যে জিনিসটা করতে পারি, যে বাসায় অনেক অক্সিমিটার থাকে, করোনার সময় আমরা অনেকে বাসায় অক্সিমিটার কিনছি, অক্সিজেনটা দেখা উচিত। যদি অক্সিজেনটা যদি 94 নিচে হয় তাহলে অবশ্যই অবশ্যই অক্সিজেন দিতে হবে। আর যদি 90 বা 92 বলে 90 নিচে হলে আপনাকে হাসপাতালে ভর্তি হয় ভালো। সেক্ষেত্রে হাসপাতালে ভর্তি হয়ে নির্ণয় করতে হবে সে কী কারণে শ্বাসকষ্ট হচ্ছে, এটা হার্টের কারণে হচ্ছে, ফুসফুসের কারণে হচ্ছে, বা অন্যান্য কারণে হচ্ছে। সেই কারণগুলো বের করে আমাদের আসলে চিকিৎসা দিতে হবে। ধন্যবাদ আপনাকে।